এটা একটা এমন একটি গল্প যেখানে আমরা একজন বিরল ব্যক্তিত্বের কথা বলবো। তিনি খুব বেশি আলোচনায় না এলেও তার জীবনের ঘটনাগুলো আমাদের ইসলামী ফিকা বা শরিয়া আইনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন তাকে এমন কারো সাথে বিয়ে দিতে যিনি সমাজের উচ্চ শ্রেণী থেকে এসেছেন। এটা ছিল তার একটি কৌশল যাতে সমাজের শ্রেণী বৈষম্যের দেয়াল ভাঙা যায়। এই মহিলার নাম ফাতিমা বিনতে কায়েস। তিনি ইসলামের প্রথম দিকের মুসলিমদের একজন, মুহাজিরদের একজন। তার ভাই আবদুল্লাহর সাথে তিনি মক্কায় ইসলাম গ্রহণ করেন। ফাতিমা তার ভাইয়ের চেয়ে প্রায় ১০ বছরের বড় ছিলেন। তারা ছিলেন বানু মাখজুম গোত্রের, একটি শক্তিশালী ও সম্মানিত গোত্র। ফাতিমার প্রথম বিয়ে হয় আবু আমর ইবনে উমাইয়ার সাথে, যিনি ছিলেন তার প্রথম কাজিন এবং আবু জাহেরের গোত্রের একজন। এটা থেকেই বোঝা যায় তিনি কতটা উচ্চ বংশের মহিলা ছিলেন। ফাতিমা ছিলেন অসাধারণ সুন্দরী, বুদ্ধিমতী এবং পুণ্যানিক একজন নারী। তিনি ছিলেন এমন একজন যাকে সবাই বিয়ে করতে চাইত। তার মাও বানু মাখজুম গোত্রের ছিলেন। ফাতিমা তার ভাই ও স্বামীর সাথে মদিনায় হিজরত করেন। তিনি একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেন, যেটি তামিম আদ্দারির ঘটনার সাথে সম্পর্কিত। তিনি বলেন, আমি মহিলাদের সামনের সারিতে বসেছিলাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে বললেন, তামিম আমার কাছে এসেছে। তিনি তামিমের একটি দূরদেশের অভিজ্ঞতার কথা বললেন, যেখানে তিনি দাজ্জালের কিছু নিদর্শন দেখেছিলেন। এই দীর্ঘ হাদিস, যাকে জাসসাসা বলা হয়, ফাতিমা বিনত কায়েসের বর্ণনায় আমাদের কাছে এসেছে। কিন্তু তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল তার তালাক ও পুনর্বিবাহ। এই ঘটনাগুলো ইসলামী ফিকাহের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফাতিমা বলেন, আমার স্বামী আমাকে ৩ তালাক দিয়েছেন। এটা ছিল সাহাবাদের মধ্যে তালাকের প্রথম দিকের একটি ঘটনা, যা ফিকাহর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তখন তিনি তার গোত্র বানু মাখজুমের সাথে ছিলেন না। তিনি এবং তার স্বামী দুজনেই মুহাজির হিসেবে মদিনায় ছিলেন। তিনি বলেন, আমার স্বামী আমাকে কোনো ভরণপোষণ বা আশ্রয় দেননি। তিনি আমাকে মাত্র ৫ মুঠো যব এবং ৫ মুঠো গম দিয়েছিলেন, আর কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবস্থার অনুমোদন দেন। সাধারণত ইদ্দত পালন করা হয় স্বামীর বাড়িতে, যেখানে দম্পতি একসাথে থাকেন এবং একটি প্রক্রিয়া অনুসরণ করা হয়। কিন্তু ফাতিমার ক্ষেত্রে এটা সম্ভব ছিল না। রাসূল তাকে প্রথমে শারিকের বাড়িতে ইদ্দত পালনের নির্দেশ দেন, কিন্তু শারিকের বাড়িতে অনেক পুরুষের আনাগোনা ছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শারিকের বাড়িতে অনেক লোকজন আসে, তুমি বরং ইবনে উম্মে মাকতুমের বাড়িতে ইদ্দত পালন করো। তিনি অন্ধ, তিনি তোমাকে দেখতে পাবেন না, আর তুমি নিরাপদে থাকবে। এই ঘটনা ইসলামের প্রাথমিক সময়ে ঘটে, যখন হিজাবের আয়াত এখনও নাজিল হয়নি। হিজাবের আইন মদিনায় হিজরতে ৪ বছর পরে নাজিল হয়। তাই এই ঘটনা তালাক, ইদ্দত এবং নারী পুরুষের সম্পর্ক নিয়ে প্রাথমিক আইনের একটি উদাহরণ। এবার আসি ফাতিমার উসামা ইবনে জায়েদের সাথে বিয়ের গল্পে। এই বিয়েটি খুবই গুরুত্বপূর্ণ, আবু বকর রজিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বললেন, তুমি ইবনে উম্মে মাকতুমের বাড়িতে ইদ্দত পালন করো, যখন তুমি পবিত্র হবে আমাকে জানাও, আমি তোমার জন্য একজন স্বামী খুঁজে দেব। ফাতিমা যখন রাসূলুল্লাহকে জানালেন, তিনি জিজ্ঞাসা করলেন, কেউ কি তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে? ফাতিমা বললেন, হ্যাঁ, মুয়াবিয়া এবং আবু জাহিম। রাসূলুল্লাহ বললেন, মুয়াবিয়া দরিদ্র, তার কাছে টাকা নেই। কিছু বর্ণনায় বলা হয় এই মুয়াবিয়া কি মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান নাকি অন্য কেউ, এটা স্পষ্ট নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো বলতে চেয়েছেন যে মুয়াবিয়া তোমার উপর খরচ করতে পারবেন না বা তিনি কৃপণ স্বভাবের। এটা হিন্দ বিন উতবার ঘটনার সাথে মিলে যায়, যিনি মুয়াবিয়ার বাবা আবু সুফিয়ানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তিনি কৃপণ। আর আবু জাহিম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এমন একজন যে মহিলাদের উপর হাত তোলে, তার হাত থেকে লাঠি পড়ে না। কিছু বর্ণনায় বলা হয় এর অর্থ সে সবসময় ভ্রমণে থাকে বা সে সহিংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বললেন, তুমি এদের দুজনের কাউকেই বিয়ে করো না। এখানে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, কাউকে ক্ষতি থেকে সতর্ক করার জন্য তথ্য দেওয়া জায়েজ। এটা গীবতের নিয়মের ব্যতিক্রম। যদি কারো ক্ষতি হবার সম্ভাবনা থাকে তাহলে তাকে সতর্ক করা উচিত। এই হাদিসটি ফিকাহর বইগুলোতে এই বিষয়ে প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়। মজার ব্যাপার, এই হাদিসটি বর্ণনা করেছেন আবু জাহিমের ছেলে আবু বকর ইবনে আবু জাহিম। তিনি তার বাবার প্রস্তাব প্রত্যাখ্যানের গল্পটি নিজেই বলেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বললেন, আমার কাছে তোমার জন্য আরও ভালো প্রস্তাব আছে, তুমি উসামা ইবনে জায়েদকে বিয়ে করো। ফাতিমা অবাক হয়ে বললেন, উসামা সত্যি? কারণ উসামা নিম্ন শ্রেণী থেকে এসেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য তোমার জন্য ভালো। ফাতিমা প্রথমে উসামাকে ছোট করে দেখেছিলেন, কিন্তু তিনি বললেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই পরামর্শ দিলেন, আমি বললাম আমি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করছি, আমাকে তার সাথে বিয়ে দেন। এই বিয়ে ফাতিমার জন্য সম্মান ও মর্যাদা নিয়ে আসে। তিনি বলেন, আল্লাহ আমাকে উসামার মাধ্যমে সম্মান দিয়েছেন, আমার মর্যাদা বাড়িয়েছেন। তাদের প্রথম সন্তানের নাম হয় জায়েদ। এই বিয়ে শ্রেণী বৈষম্যের দেয়াল ভেঙে একটি সফল দাম্পত্য জীবনের উদাহরণ হয়ে ওঠে। ফাতিমা তালাক, ইদ্দত এবং ভরণপোষণ নিয়ে ফিকাহর আলোচনায় একটি রেফারেন্স হয়ে ওঠেন। আলী রাজিয়াল্লাহু তার ক্ষেত্রে কিছু বিষয়ে ভিন্ন মত পোষণ করতেন। তিনি বলতেন হয়তো ফাতিমা তার ঘটনার বর্ণনায় ভুল করেছেন বা এটা একটা ব্যতিক্রমী কেস ছিল, কিন্তু তিনি আল্লাহ এবং রাসূলের নির্দেশ অনুযায়ী রায় দিতে চাইতেন। ফাতিমার আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল যখন ওমর রাজিয়াল্লাহর শাহাদতের পর ছয়জন সাহাবী তার বাড়িতে বসে তৃতীয় খলিফা নির্বাচনের জন্য আলোচনা করেন। এটা দেখায় তিনি সাহাবাদের মধ্যে উচ্চ মর্যাদা বজায় রেখেছিলেন। আলী, ওমর এবং আবু সালামার মতো বিশিষ্ট সাহাবীরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ ফাতিমা বিনত কায়েস, উসামা ইবনে জায়েদ এবং তাদের পরিবারের প্রতি সন্তুষ্ট হন। আল্লাহ আমাদেরকে তাদের মতো মহৎ জীবনযাপনের তৌফিক দেন এবং সমাজের কৃত্রিম বিভাজন অতিক্রম করার শক্তি দেন। আমিন।